জীবনে যতদিন বেঁচে থাকবেন ফজরের নামাজটা পড়ার পর সকালবেলা মাত্র দশ বার এই ছোট্ট শরীফটা পড়তে কখনো ভুলবেন না যেদিন থেকে আপনি দূর শরীফটা পড়া শুরু করে দিবেন সেদিন থেকে আপনার ধন সম্পদ শুধু বাড়তেই থাকবে বাড়তেই থাকবে কোন কিছুর আপনার অভাব হবে না কারণ নবীজি সাল্ল আলহ্লাম বলেছেন দূর শরীফটা পড়লে ধনী হওয়া যায় অভাব অনটন আল্লাহ দূর করে দেন টাকা পয়সা কোনো কিছুর অভাব আপনাদের হবে না ইনশাআল্লাহ এবং যত দুঃখ কষ্টের মধ্যে আছেন টাকা পয়সার জন্য বালা মুসিবত বিপদের মধ্যে পড়ে আছেন আল্লাহ রবুল্লা আলমিন আপনার সব বালা মুসিবত দূর করে দিবেন অতি দ্রুত আপনার ভালো হয়ে যাবে এবং আপনার ঘরের মধ্যে যারা ইনকাম করে কাজ করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিয়ে দিবেন ইনশাল্লাহ তাই প্রিয় দর্শক আমি আপনাদেরকে বলবো অনেক আমল তো আপনারা করেছেন ধনী হওয়ার জন্য কিন্তু আজকের ভিডিওতে বলা এই আমলটি করুন আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি ফজরের নামাজটা পড়ার পর আপনি যে কোনো সময় সকালবেলা মাত্র দশ বার মনোযোগ সহকারে এই ছোট্ট নবীজিসাল্লাফু আলহিউসাল্লামের শেখানো দুরুচ্ছরিফটা পাঠ করুন পৃথিবীর কোনো শক্তি আপনাকে আটকে রাখতে পারবে না আল্লাহ আল্লাহর আলমিন অবশ্যই আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন এবং আপনাকে দুনিয়াতে অনেক কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ এছাড়াও আপনি যদি এই দুরুরটা পাঠ করতে পারেন নবিসাল্ল আলহসাল্লাম কেয়ামতের ময়দানেও আপনার জন্য সুপারিশ করবেন আল্লাহ আকবর নবীজির সাফায়াত আপনি পাবেন হাদিসের মধ্যে নবীজি বলেছেন এবং আপনার যত বিপদাপদ আছে সব বিপদাপদ গুলো আল্লাহ তালা কাটিয়ে দিবেন আল্লাহ আকবর তাই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখে দরুদ শরীফটা শিখে নিবেন আমি স্ক্রিনের মধ্যে সুন্দর করে বাংলাতে উচ্চারণ সহ লিখে দিব আপনাদেরকে শিখিয়ে দিব আপনারা নিয়ম মাফিক সকালবেলা মাত্র দশ বার করবেন ফজরের নামাজের পরে আল্লাহ আকবর তারপর আমি আপনাদেরকে বলতে চাই আপনি তো জানেন না দুরুদ শরীফ পড়লে কেমন ফজিলত আল্লাহ তালা নিজেও তার হাবিবের প্রতি দুরুদ শরীফ পাঠ করে পবিত্র কোর আনুল এসেছে নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলমিন এবং তার ফেরেস তারা মিলে একসাথে নবীজির উপরে দুরুদ পাঠ করে সুবাহান এবং আল্লাহ তালা বলেছেন ও ইমানদারেরা বিশ্বাসীরা তোমরাও আমার নবীর উপরে দুরুদ সালাম পাঠাও দুরুদ পাঠ করো সুবাহান এজন্যই আপনি দুরুদ শরীফ পাঠ করবেন আল্লাহ তালা কোনো কাজ করে না কোনো কিছুই করে না শুধুমাত্র নবীদের উপরে দুরূদ পাঠ করে এই কাজটাই আল্লাহ রাব্বুল আলামিন করে আপনি দুরূদ শরীফ পাঠ করলেন মানে আল্লাহর কাজটা করলেন আল্লাহ আকবার এবং নবীজি বলে দিয়েছেন শুধু একবার দুরূদ পাঠ করলে আপনার এই দুরূদ শরীফের হাদিয়াটা নবীদের রওজা পাকের ফেরেশতাদের সাথে সাথে পৌঁছে দেয় এবং আপনার নাম আপনার বাবার নাম আপনার পরিচয় সহকারে আল্লাহ রাসূলের কাছে নিয়ে পৌঁছে বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুকের ছেলে অমুক গ্রাম থেকে অমুক দেশ থেকে আপনার প্রতি দূরত পাঠিয়েছে আপনি কবুল করুন তখন নবীজি আপনার দূরতকে কবুল করবেন এবং আপনার জন্য আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবেন এত বেশি ফজিলত দূরত শরীফ যে কোনো দূরত শরীফ পাঠ করলে এই ফজিলত কিন্তু প্রিয় দর্শক আমি যে দূরত শরীফের কথাটা বলবো সেটা পাঠ করলে ধনী হওয়া যায় আপনার রিজিক বৃদ্ধি পাবে আপনার ধন সম্পদ আসতেই থাকবে আসতেই থাকবে ইনশাআল্লাহ শুধু আপনার বিশ্বাস করে আমলের পালা আর দূরত শরীফের আরেকটি ফজিলত হলো আপনি যখন একবার দুরুৎ শরীফ পাঠ করবেন যেকোনো দুরুদ শরীফ দশটি রহমত সঙ্গে সঙ্গে আল্লাহ রবুল্লা আলামিন আপনার উপরে নাজিল করবেন শুনুন প্রিয় দর্শক আপনার যখনই আল্লাহ তাল্লাহর রহমতের প্রয়োজন হবে আপনার মনে হবে যে এখন আল্লাহর রহমতের প্রয়োজন সঙ্গে সঙ্গে আপনি একবার দুরুদ শরীফ পাঠ করুন সঙ্গে সঙ্গে আল্লাহর রহমত দশটি নাজিল হবে আপনার উপরে আল্লাহ আকবর এবং যখনই মনে হবে যে আপনার গুনাহ মাফ হওয়া দরকার শুধুমাত্র একবার দুরুদ শরীফটা পাঠ করুন আপনার দশটি গুনাহ মুহূর্তের মধ্যেই আল্লাহ তালা আমল নামা থেকে কেটে দিবে সুবাহান এবং যদি মনে করেন যে আপনার নেকির প্রয়োজন সওয়াবের প্রয়োজন মাত্র একবার দুরুদ শরীফটা পাঠ করুন দশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবেন সাথে সাথে সুবাহান এভাবে যত বেশি দুরুদ শরীফ পড়তে পারেন ততই বেশি সবাব এবং ততই বেশি আল্লাহর কাছে প্রিয় হবেন নবীজির কাছে প্রিয় হবেন যদি কাল কেয়ামতের ময়দানে নবীজির কাছাকাছি আপনি থাকতে চান তাহলে দুরুদ শরীফ পড়তে হবে এবং যেই দুরুদ কথা আমি বলে দিব সেটা যদি আপনি সকালে দশ বার পড়েন আবার রাতেও যদি সব সময় পড়তে পারেন সকালে পড়লেও চলে রাতে পড়লেও একটু বেশি ভালো যত বেশি পড়তে পারেন ততই সোয়াব এবং কবরের মধ্যে যখন আপনাকে শোয়ানো হবে কবরের মধ্যে যখন রাখা হবে আল্লাহর রসুলকে দেখিয়ে দেওয়া হবে যে এই লোকটা কে তখন আপনি আল্লাহর রসুলকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন মোট কথা ফজলতের কোন শেষ নেই তাই প্রিয় দর্শক আমি আপনাদেরকে বলবো আপনি যে কোনো দুরুদ শরীফ একটু বেশি পড়বেন আর আমি যে দুরুদ শরীফটার কথা বলে দিব সকালে দশ বার পড়বেন তাহলেও চলবে যদি পারেন রাতেও দশ বার পড়বেন তাহলে নবীজি সাল্লাহ আলহিসাল্লাম আখিরাতে আপনাকে সাফায়াত করবে সুপারিশ করবে আল্লাহ আকবর আর আমি এখন সেই দুরুদটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি আপনারা আমার সঙ্গে সঙ্গে তিনবার পাঠ করবেন দুরুদ শরিফটা তাহলেই তাহলে আমি ভিডিওর শুরুতে যে ফজলত বলে দিয়েছি সেগুলো আপনারা অর্জন করতে পারবেন আপনার রিজিক বৃদ্ধি পাবে আপনি ধনী হতে পারবেন ইনশাআল্লাহ কারণ এটা ধনী হওয়ারই দুরুদ শরীফ তবে একটি শর্ত হলো বিশ্বাসের সাথে আপনি ফজরের পর এই শরীফটা পাঠ করবেন ফজরের নামাজের পর যখন করা শেষ হবে আপনি তারপর মোনাজতের পূর্বে পাঠ করবেন এই শরীফটা মোনাজতের আগে যদি পাঠ করতে না পারেন মোনাজতের পরেও পড়তে পারেন বা কোনোদিন আপনার মনে নেই দশটা এগারোটা বারোটা বাজে মনে হল তাহলে আপনি যখনই মনে পড়বে তখনই পড়ে ফেলবেন কিন্তু ফজরের নামাজের পরই পড়তে চেষ্টা করবেন ইনশাআল্লাহ এত সহজ একটি আমল ধনী হওয়ার জন্য কেন করবেন না বলেন তো অবশ্যই করতে হবে আপনারা করবেন আর আরেকটা কথা প্রিয় দর্শক অজু ছাড়াও কিন্তু আপনি আমলটি করতে পারেন অর্থাৎ দুরুদ পাঠ করতে পারেন দুরুদ ইস্তেক ফার এগুলো পাঠ করতে অজু লাগে না অজু ছাড়াও আপনি এগুলো পাঠ করতে পারেন দুরুদটি আপনারা ফজরের পরে সকালে দশবার বার পড়বেন এবং রাতে দশবার বার পড়বেন আর প্রিয় দর্শক সেই দুরুদ শরীফটি হল আপনারা আমার সাথে সাথে পড়ুন বিসমিল্লাহ রহমানির রাহিম আল্লাহ হুম্মা সল্লি আলা اللهم صل على محمد عبدك محمد عبدك ورسولك ورسولك وصل على المؤمنين وصل على المؤمنين والمؤمنات والمؤمنات والمسلمين والمسلمات والمسلمين والمسلمات

wal-muslimina wal-muslimat তাহলে প্রিয় দর্শক আশা করি আপনারা আমি যে স্ক্রিনের মধ্যে দুরুদ শরীফটা দিয়ে দিয়েছি সেটা দেখে থেকে উচ্চারণ সহ বুঝে বুঝে আপনারা পাঠ করবেন এবং পাঠ করার ফলে আপনি কিছু দিনের মধ্যেই ইনশাআল্লাহ আল্লাহ রব আলিনের রহমতে ধন সম্পদের মালিক হতে পারবেন এবং আপনার গুনাহ আপনি যত বেশি পাঠ করতে পারেন দুরুদ শরীফ ততই আস্তে আস্তে মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আজকের ভিডিওর আমলটি করতে পারে আল্লাহ রবাহিন আমাদের সকলকে নবজি সাল্লু আল্লাহামের উপর দুরুৎ শরীফের আমল করার তৌফিক দান করুন আমিন